আজকে আমি বানাবো সুস্বাদু মাছের ডিম দিয়ে লতশিম ভাজা। প্রথম আমি লতশিমগুলো কেটে নেব। লতশিমগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে। এক কর পরিমাণে আমি কেটে নিয়েছি লতশিমগুলো। এবার আমি মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে একটু সিদ্ধ করে নেব। দিয়ে দেবে একটু হলুদ। প্রায় সিদ্ধ হয়ে এসেছে আমার। আমি জলটা শুকনো পর্যন্ত আর একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো ডিমগুলো। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিব কালিজিরে ফোড়ন। দিয়ে দিব লতশিমগুলো। দিব স্বাদ মতন লবণ। আমি 2-3 মিনিট পর্যন্ত রান্না করব। দিয়ে দেবো এবার মাছের সেদ্ধ করা ডিমগুলো। আরও কিছুক্ষণ রান্না করব। দিয়ে দেব কিছু নারকেল কোড়ানো। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, 1 চামচ হলুদের গুঁড়ো। এবার আমি মিক্স করে রান্না করব আরও কিছুক্ষণ। দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা একটু বাড়ে। রান্না করবো আরও কিছুক্ষণ। প্রায় হয়ে এসেছে আমার লতশিম দিয়ে ডিম ভাজিটা। এবার আমি নামিয়ে ফেলবো। রেসিপিটি আপনাদের ভালো লাগলে ট্রাই করতে পারেন। ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।